আমি চলে আসলাম নতুন একটা ভিডিওতে চায়না হুবাই প্রভিন্সে।
应该是八十斤，应 该是八十斤。
তো এখানে আমরা একটা ফ্যাক্টরি থেকে যে সাপ্লাই দিয়েছে সেই মেশিনটা আমরা ফিজিক্যালি প্র্যাকটিক্যালি দেখার প্রোডাকশন দেখার জন্য আসলাম।
应 该八十斤，那还会有 八十斤吗？
সেই মেশিনটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে automatic rice machine, automatic rice mill.
哎，你打了还在 这还是给打了还是？
তো এটা পার আওয়ার
没 钱的。
你七十一，七十多 米啊，你不是？
হচ্ছে আপনার আটশো থেকে এক হাজার কেজি চাল, that means আপনার দেড় টন হচ্ছে ধান দিতে হবে। তো এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, এটা হচ্ছে আর্টিফিশিয়াল intelligent intelligent.
不那个谁？
তো এটা আপনি মোবাইল অপারেট, আপনি মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন, বা এটা একটু ডিফিকাল্ট আমাদের জন্য। তো এটা সম্পূর্ণ অটোমেটিক। এটা হচ্ছে টোটাল, এটা হলার, তারপর এটা হচ্ছে পলিশার, তারপরে স্ক্যানার, হ্যাঁ, তারপরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন আপনারা। ওখানে হচ্ছে আপনার ইটা চলে যাচ্ছে, কি বলে, পুরাটা চলে যাচ্ছে আলাদা দিয়ে।
还要 还要介绍 这个，这个机器怎么？这个 你 最少换了 两年了，这我们那个是两年。
তারপরে হচ্ছে এটা হচ্ছে কালার সুতার, যে কালার সুতার আপনার ধানটাকে বিভিন্ন কালার থাকে বা মরা ধান থাকে, সেই ধানটাকে চালটাকে আলাদা করে ফেলবে কালার সুতার।
啊，最 少换了两 年了。
সেই কালার সুতার থেকে কমপ্লিট হয়ে দেন হচ্ছে আপনার এটা স্ক্যানার, স্ক্যানার থেকে আপনার এখানে খুদ, যেটা আমরা খুদি বলি, সেই খুদিটা আলাদা চলে যাবে, আর হচ্ছে ফাইনাল rice চালটা হচ্ছে এখানে পড়ে যাবে, ঠিক আছে। তো এই ধরনের মেশিন যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্টে যোগাযোগ করবেন আধুনিক কৃষি বিষয়ে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যেটা, আপনারা সেটা মেশিন কিনবেন অবশ্যই ভালো মতো দেখে কিনবেন।
哎，带来 那个啊啊。
আর বাট ইম্পর্টেন্ট থিং হচ্ছে স্পেয়ার পার্টস। তো আমরা যেহেতু সরাসরি আমরা যদি কিছু স্পেয়ার পার্টস দেখাই, this is roller, right? Rubber roller, yes.
Yes, yes, yes.
তো এক একটা রাবার রোলারে একশো টন করতে পারবেন, একশো টন। তো এটার মধ্যে ক্ষয় হওয়ার মধ্যে দুইটা জিনিস আছে, রাবার রোলার আর হচ্ছে স্ক্যানার যেটা আছে, তো দুইটা জিনিস। তো আমাদের কাছে অ্যাভেলেবেল এই জিনিসগুলো আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা যেহেতু চাই না আমাদের ওয়্যার হাউস এবং অফিস সব কিছু থাকে, তো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় স্পেয়ার পার্টস থাকে এবং আমাদের খুব দ্রুত কাস্টমার সাপোর্ট দিয়ে থাকি। তো এই ভিডিও বলে ভিডিওটা শেষ করলাম, বেশি লম্বা করলাম না। তো আসসালামু আলাইকুম।